একটা পুলিশও ইউনিয়ন হে অর্ডার ছাড়া ঢুকতে পারবে না।
ঢোকে না, কত যত মামলি হোক
যত মামলা আমি মার্ডার কেসে আসামি হন, ও ওর ওর অর্ডার ও এর যত অর্ডার না দিব তত তো ইউনিয়নের মধ্যে ঢোকা নিষেধ।
ঢুকবে না। ঠিক আছে।
ভোলার দক্ষিণ দিঘলদী, কিন্তু এখানে গড়ে উঠেছে আওয়ামী লীগের গত ষোলো বছরের এক অদৃশ্য ত্রাসের রাজত্ব, যার নেপথ্যে রয়েছেন ক্ষমতাধর সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের আত্মীয় স্বপন। অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলন, জোরপূর্বক জমি দখল, সরকারি চাকরির প্রলোভন দেখিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ যেন তার বিরুদ্ধে নিত্যদিনের সঙ্গী।
ক্যাশ এক দুই লক্ষ ষাট হাজার টাকা আছে। বেহারিগুলো টাকা দিতে যাওয়া ধরছি, ইফতারের দশ মিনিট আগে বাসার দিকে আওয়াজ ধরছি, বাসার সামনে বাড়ির এক রাড়ি বাড়ির পিছে, রাড়ি বাড়ির পিছন দিয়ে আমাদের ছোটো একটা পথ, ওই পথ দিয়ে আওয়াজ ধরছি। আর আমার সাতজন লোকে, চেয়ারম্যানের সাতজন, স্বপন চেয়ারম্যানের সাতজন লোকে আমার ধরিয়া ফিডাইয়া ফাটাইয়া আমার তো হাটফুল কেলেছে। বাড়ির আমার পাশের বাড়ির মাথা, এই বাড়ির মাথায় যদি না হয়ে যেত আমার মারিয়ে নিত, মাথায় চিকু বাকু দিয়ে আমার জ্বরে মারিয়ে ধরছে। ওরা ওই টাকা পয়সা লইয়া পলে গেছি গিয়া, তারপর আমার মেডিকেল নিয়ে গেছে। মাননীয় মন্ত্রীর মন্ত্রীর কাছে আমি বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই। বিচারটা আমি আমার হাত জোর করে আমার বিচারটা আমি স্যার বলে।
হারুনের মতো এমন ভুক্তভোগী রয়েছে অসংখ্য, কিন্তু মুখ খুলতে সাহস পাচ্ছে না অনেকেই।
মানে বালু উত্তোলন করে কে? কোন চেয়ারম্যান? স্বপন চেয়ারম্যান।
স্যার মানে টাকা নিয়েছে আরো আট বছর আগে তিন লাখ, আমার ছেলের চাকরি দেবো করিয়া দেয় নাই। এসবকে আমার স্বামী মারা গেছে, কিন্তু টাকা আজ পর্যন্ত দেয় নাই, চাকরিও দেয় নাই।
টাকা হলে বিচার নাই, শেষ। আপনার অন্যায় নাই, আর আমার টেয়া নাই, বিচার আমার হইব, ওর টেয়া আছে, ও ও এর বিচার নাই, যে অন্যায় কথা এর বিচার নাই। সোজা কথা একটা আপনি বুঝতে পারছেন।
দুই এক ছয়শো গরু আছে, দুই এক ছয়শো
বইসে আছে অনেক কয়েকশো,
বড়
কার? হ্যাঁ,
তিনটে আছে গরু ফার্ম বিরাট বিরাট।
দুই এক দুই এক পাঁচশো ছয়শো কানি জমি সরে সব সব দল করে একা
সর্বর সব দখল মানুষের জমিন।
হ্যাঁ।
প্রার্থী দেখিয়া আমি একটা ভোট দিমু, সেই কামনা করিয়েই আমি চা খাইয়া উঠিয়া পথ দিছি। সেখানে আমার এই মারধর হেরা বলল যে মানে তুমি যোগ্য ব্যক্তিকে, যোগ্য ব্যক্তি স্বপন মিয়া, স্বপন মিয়ারে ছাড়া কোনো লোকের ভোট দিতে পারবা না, আর যদি কোনো লোকের ভোট দাও তাই তোমার বেশি ভয়ঙ্কর অসুবিধা হবে। এই নৌকা ছাড়া যদি অপর কেউরে ভোট দাও তাহলে তোমার বাড়িতে যাইয়া তোমার ঘর দুয়ার উড়িয়ে দেওয়া হবে এবং তোমাকে শেষ করিয়া দেওয়া হইবে। সোজা কথা।
নিজের ভিটামাটি রক্ষা করতেও পুলিশের কাছে গিয়ে ফিরে এসেছেন এক বৃদ্ধ মা। চোখের জল ফেলেছেন, কিন্তু মন গলেনি কারোই।
বাবা আমার গ্রামে বিচার গো পাই না গো বাবা। আমি বিচার মেম্বরের দ্বারে যাই, চেয়ারম্যানের দ্বারে যাই, কেউ দ্বারে বিচার পাই না রে।
ভোলার শান্ত জনপদের আড়ালে ইকতারুল হাসান স্বপন, কামরুল হাসান মিলন, নাজমুল হাসান বাচ্চু নামের এই ক্ষমতাধরদের দখল, দুর্নীতি আর দাপটের গল্প শুধু কাগজে নয়, রয়ে গেছে মানুষের দুঃখ গাথায়। এলাকাবাসীর দাবি, দ্রুত আইনের হস্তক্ষেপ হোক, ফিরিয়ে দেওয়া হোক তাদের ন্যায্য অধিকার।